নমস্কার, দেবপ্রসাদ বাবু বলছেন?
হ্যাঁ, আমি দেবপ্রসাদ হালদার, ইউনিটি ফোরামের আহ্বায়ক।
বলছি দাদা, আপনি তো ষষ্ঠ বেতন কমিশন তার যে রেকমেন্ডেশন জমা দিয়েছিল সেটি পাওয়ার জন্য আরটিআই করেছিলেন এবং সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলা আজকে কলকাতা হাইকোর্টে ছিল শুনানির জন্য। কি হলো দাদা আপডেট?
হ্যাঁ, আজকের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা মহাশয়ের ঘরে মামলাটি উনপঞ্চাশ নম্বর মান্থলি লিস্টে ছিল, সেটি প্রায় পৌনে একটা নাগাদ ধরেছিল এবং শুনানি হয়েছে, সব পক্ষ হাজির ছিল।
হুম। হুম। হুম।
শুনানির পর বিচারপতি সিনহা নির্দেশ দিয়েছেন যে এটা অনলাইনে আপলোড করতে হবে এবং পিটিশনারকে অবশ্যই কপি দিয়ে দিতে হবে। এবং জিজ্ঞাসা করেছিল পিটিশনার চাকরিজীবী কিনা, বলেছে হ্যাঁ, আমাদের অ্যাডভোকেট বলেছে পিটিশনার অবশ্যই চাকরিজীবী, সেই জন্য।
হুম। হুম।
এবং এটা যে দেওয়া মানে না দেওয়াটা ঠিক হয়নি এবং পাবলিক ডোমেনে নেই, এটা বলা অত্যন্ত অন্যায় হয়েছে, সে সেই মন্তব্য করেছেন, এটা ঠিক হয়নি।
হুম। হুম।
কেন দেওয়া হয়নি কৈফিয়ত চেয়েছিল। তখন সরকার পক্ষের আইনজীবী বলে যে my lord, direction দিলেই আমরা কপি দিয়ে দেব, এবং পরবর্তী ডেট রেখেছে এক জুলাই,
হুম। হুম।
এই নেক্সট ডেট রেখেছে। আজকের এই রেজাল্ট, অর্থাৎ আমরা অর্থাৎ আমরা
তার মানে পয়লা হুম তার মানে পয়লা জুলাইয়ের মধ্যেই আপলোড করে দিতে হবে।
আপলোড করে দিতে হবে।
হুম।
এবং আমরা যে এই এত বড় পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী, সকল স্তরের কর্মচারীরা মানে দীর্ঘ প্রতীক্ষা করে বসেছিলাম, প্রায় দশ বছর হতে চললো, আমরা সেই কপির মুখ দেখতে পাইনি।
হুম।
রেকমেন্ডেশন এমনিতেই চাইলে দিতে হয় সংগঠনগুলোকে অন্তত, কিন্তু
হুম। তার মানে দাদা যেটা আমি জানতে চাইছিলাম, তার মানে এই রেকমেন্ডেশন লেটারটা মানে রেকমেন্ডেশনটা জানতে পারলে যে বেতন কমিশনে আদৌ ডি এর উল্লেখ ছিল কিনা বা হাউস রেন্ট কত শতাংশ ছিল সেগুলো আমরা সমস্তটাই জানতে পারবো।
হ্যাঁ অবশ্যই প্রতিটা বিষয় তো আমাকে দেখতে হবে যে পে কমিশনের যে চেয়ারম্যান, ঠিক আছে, যে সাবমিট করেছে সেই কপিতে কি আছে, দিয়ে কিভাবে দিতে বলেছে, হ্যাঁ স্যালারি কিভাবে দিতে বলেছে, এইচআরে কিভাবে দিতে, অন্যান্য যা যা ভাতা আছে সব বিষয়ে তো আমাদের অধিকার আছে দেখবার।
হুম। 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 হুম।
সেই অধিকারটা এই সরকার খর্ব করেছিল, সেই জন্য আমরা ঠিক করেছি যে আদালতকে আদালতের মাধ্যমে পেতে হবে, সেই জন্য আদালতে আজকে দিয়ে দিল।
হুম। হুম।
এর আগেও মামলা করেছিলাম কিন্তু আনফরচুনেটলি পাইনি।
ঠিক ঠিক ঠিক। হুম। হুম।
ঠিক আছে, আমরা ধৈর্য হারাইনি, আদালতে করেছিলাম।
হুম। হুম।
আজকের মামলা আজকে রায় দিয়ে দিয়েছে যে অবশ্যই দিয়ে দিতে হবে।
ঠিক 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 আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি সকলের কাছে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে এইভাবেই আমাদের দাবিগুলো অর্জন করতে হবে এবং এরপর থেকে অনলাইনে আপনারা প্রত্যেকে দেখতে পাবেন এই মামলার ফলে।
ঠিক ঠিক দাদা, ঠিক আছে দাদা, ওকে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? ধন্যবাদ, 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 ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা।